হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আজকে পয়লা মে, বন্ধের দিন, বাসায় আছি। তো আজকে বাসায় থেকে কি কি করব আপনাদেরকে আজকে দেখাবো। তো আজকে সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে বাজার করলাম, লাউ নিয়ে আসলাম, মুরগি নিয়ে আসলাম। তো এখন আমি আজকে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তারপর মুরগির মাংস রান্না করব। তো দেখুন কিভাবে আমি রান্না করি, দেখতে থাকুন। এখন আমি আলু আলু ছিলব। এই আলুটা আমি মুরগির মাংস দিব। আলুটা আমি পাতলা করে ছিলব। আলুটা আমি ছিলতেছি খুব পাতলা করে, এই যে দেখুন, মুরগির মাংসের জন্য। গাইস দেখুন কি সুন্দর করে আলুগুলো আমি ছিলছি। হ্যাঁ, এখন আলুগুলো আমি পিস করব। যেহেতু মুরগির মাংস রান্না করব, তো একটু মিডিয়াম সাইজ করে আলুগুলো আমি পিস করব। হ্যাঁ, এই দেখুন, আমি একটা এই আলুটাকে আমি কয় পিস করব? চার পিস করব। হ্যাঁ, চার পিস। এটা এই যে দুই পিস করলাম, এটার আমি পিস করলাম চার পিস মুরগির মাংসের জন্য। তো এই যে দেখুন আলুগুলি পিস পিস করলাম। এই যা, তাহলে আমার এখন আলু কাটা শেষ। এখন আমি লাউ কাটবো। লাউটা লাউটা আমি বাবা, এই যে লাউটা খুব কচি। এখন আমি লাউটা ছিলবো। লাউটা খুব পাতলা করে ছিলবো। যে তো গাইস, লাউ কাটা আমার শেষ, লাউ ছিলা শেষ। এখন আমি পিস করবো লাউগুলি। হ্যাঁ, পিসগুলি আমি খুব পাতলা পাতলা করবো, বেশি মোটা করবো না পিসগুলি। হ্যাঁ, দেখুন এভাবে পাতলা পাতলা করেন। এই যে দেখুন কি সুন্দর করে পাতলা পাতলা করবেন এভাবে। হ্যাঁ, পিসগুলি।
মোটা করলে লাউগুলি সিদ্ধ হবে খুব দেরিতে, পাতলা করবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ লাউগুলি। হ্যাঁ সাদের লাউ বানাইলাম মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগ দুগি, সাদের লাউ বানাইলাম মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলাম মোরে বৈরাগী।
খাইলাম লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
তো সো গাইস, আমার লাউ কাটা শেষ। দেখুন লাউগুলি কি সুন্দর করে আমি পিস করেছি, খুব পাতলা করে। তো গাইস, এটা হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংস ধোয়া শেষ। তো আমি এখন মাংসগুলি একটু হালকা ম্যারিনেট করব, আদা রসুন দিয়ে একটু দশ পনেরো মিনিট মেখে রেখে দিব। এটা আমি দেড় কেজি ওজনের একটা মুরগি নিয়ে আসছি। এই মাংসগুলি আমি এখন লাউ বসাই দিলাম। তো লাউটার জন্য আমরা এখন চিংড়ি মাছটা দিয়েছি পাতিলে, এটা আমি কষাই নেবো। হ্যাঁ, তো কষানোর জন্য আমি চিংড়ি মাছটা অলরেডি পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে চিংড়ি মাছটি আমি বসাইছি। তো এখন আমি একটু লবণ দিব, তারপরে একটু আমি হালকা হলুদ দিব, তারপরে আমি একটু পেঁয়াজ দিব, অল্প একটু পেঁয়াজ দিলাম। তো চিংড়ি মাছটি একটু লাল লাল হয়ে গেছে, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। তো কষানো হয়ে গেলে আমি লাউটা দিয়ে দিব। হ্যাঁ, তো আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। তো এখন আমি লাউটা দিয়ে দেব। লাউটা আমি আস্তে আস্তে দিচ্ছি। লাউগুলো আমি একটু হালকা পানির সাথে দিচ্ছি, যাতে পরবর্তীতে আমার আর পানি না দিতে হয়। হালকা একটু পানি দিয়ে দিলাম একবারে। তো সো গাইস, আমার লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিচ্ছি লাউটার মধ্যে। হ্যাঁ, ধনিয়া পাতা দেওয়া আমার শেষ। তারপরে আমি একটু হালকা একটু নেড়ে দেই।
তারপর সাথে তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো সো গাইস, দেখতে পাচ্ছেন আমার লাউ রান্না করা শেষ। লাউর কালারটা খুব সুন্দর হয়েছে। আমি মাংস রান্না করব। তো প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তাহলে তেল দেওয়া শেষ। তো আমি এখন দুইটা মাঝারি আকারের তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, বড় এলাচ, আর দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলের মধ্যে। তো তেলটা হালকা গরম হয়েছে। তো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, হ্যাঁ, পরিমাণ মতো। তাহলে আমার পেঁয়াজ দেওয়া শেষ। তো এখন আমি হালকা একটু লবণ দেব। তো পেঁয়াজগুলি হালকা বাদামি হয়ে আসছে। তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা দিব।
চুলায় ভাত দিচ্ছি।
তো আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসছে। তার এখন আমি একটু হলুদ দিব। তারপর আমি পরিমাণ মতো মরিচ দিব, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি একটু হালকা জাল দিব, জাল জাল মাংস খাইতে খুব মজা। আর একটু মরিচ গুঁড়া দিয়ে ওকে। তারপরে এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিব এক চামচ। তার সাথে আমি এক চামচ জিরার গুঁড়া দিয়ে দেবো। এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। একটু পানি দেব। আদা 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 বাটাটা দিয়ে দেব, দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম। সাথে আমি একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি আর একটু টেস্ট হওয়ার জন্য।
লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখন এটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংসগুলি আগে থেকে ম্যারিনেট করা যে মাংসগুলি এখন আমি দিয়ে দেবো এই কষানোর মধ্যে মাংসগুলি। তো আমি এখন একটু নেড়ে দেবো মাংসগুলি। এখন আমি একটু ঢেকে দেবো।
সো গাইস, আব্বু আমাদের জন্য রান্না বান্না করেছে।
আব্বু আমাদের আমার জন্য অনেক।
আমরা দুপুরে সবাই মিলে একসাথে খাবার খাবো। আমরা অপেক্ষা করতেছি আব্বু কখন রান্না শেষ করবে।
তো সো গাইস দেখতে পাচ্ছেন ফাইয়াজ এবং ফাইরোজ অপেক্ষায় আছে কখন রান্না শেষ হবে, দুপুরে খাবে।
দুঃখ।
সো গাইস আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। তো এখন আমি পানি দেব। তো গাইস দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংস রান্না শেষ। কালারটা খুব সুন্দর হয়েছে। তা আপনারা কমেন্ট করে জানাবেন মুরগির মাংসের কালারটা কেমন হয়েছে। তো গাইস দেখুন আমার যে লাউ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে মুরগির মাংসটা রান্না শেষ। মুরগির মাংস এবং লাউ রান্না শেষ।
সো গাইস, তো এখন আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। তো দেখুন শাহির এবং ফাইরুজ সামিয়া খাচ্ছে।
হুম,
আচ্ছা আম্মু বলো তো, তুমি আগে তুমি আগে বলো কেমন হয়েছে খাবারটা যে রান্না করছে আব্বু?
অনেক মজা, অনেক মজা।
তাই খুব মজা হয়েছে। তো এখন শাহির বলো তো বাবা, কেমন হয়েছে রান্নাটা?
রান্না অনেক মজা হয়েছে, সবচেয়ে বেশি মজা হয়েছে।
তাই না? তো তোমরা কি চাও আমি প্রতি সপ্তাহ রান্না করি নাকি?
ইয়েস,
ইয়েস,
তাহলে আমি সপ্তাহ প্রতি সপ্তাহে একদিন রান্না করবো তোমাদের জন্য নাকি? আর তোমরা
হ্যাঁ আমরা খাবো মজা মজা করে।
মজা করে খাবো।
মজা করে খাবে না?
হ্যাঁ
তাই না?
আমার অনেক মজা লাগতেছে খেতে।
হ্যাঁ, আমারও মজা লাগতেছে অনেক, প্রচুর।
তো সো গাইস, তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।
That's it for today.
তো পরবর্তীতে আবার আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।